রাজশাহী জেলার তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের একটি দুই বছরের ছেলে, যার নাম হলো সাজিদ। সে একটা গর্তে, গর্তটা প্রায় তিরিশ ফুট প্লাস, তিরিশ ফুটের বেশি গর্তটা ছিল, সেই গর্তে পড়ে মারা গিয়েছে এবং উদ্ধার করতেও সময় লেগেছে অনেক। খবর পেয়ে ফায়ার সার্ভিস, পুলিশ এবং স্থানীয়দের সাহায্য নিয়ে উদ্ধার কার্যটি করা হয়। দীর্ঘ তিরিশ ঘন্টা প্লাস, তিরিশ ঘন্টার বেশি সময় ধরে চেষ্টা করার পরে উদ্ধার করতে সক্ষম হয়। যেহেতু অনেক গভীর ছিল আর বাচ্চারা ছিল একেবারে ছোট, কন্ডিশন হয়ে গেছিল অনেক খারাপ। আমাদের বাংলাদেশে একটাই নিয়ম, কিছু ঘটনা হওয়ার পরেই সেটা প্রতিকারের উপায় খুঁজে বের করা হয়। ঘটনা ঘটার আগে কোনো পদক্ষেপ নেওয়া হয় না বা সচেতনমূলক কোনো কথা বলা হয় না। কিছু ঘটার পরেই মানুষের বিবেক নড়ে চড়ে ওঠে। এই ঘটনা শুধু এখন নয়, এই ঘটনা আগেও ঘটেছে। তারপরও মানুষের বিবেক সচেতন হয় না। মানুষ কিভাবে একটি খোলা রাখলো এটা? এই ফুটফুটে বাচ্চাটি যে মারা গেল, এর দায়ভার কে নিবে? এই ঘটনা রোধ করতে আমাদের কিছু করণীয় আছে, যেমন যে কোনো গর্ত দেখলেই গর্তটা বন্ধ করার চেষ্টা করব, প্রয়োজনে ট্রিপল নাইনে কল করব, পাড়া প্রতিবেশীরা মিলে জিনিসটা খেয়াল করব, দেখব এবং বাচ্চাদেরকে সতর্ক করব। এবং আমাদের প্রত্যেকজনেরই বাড়ির আশেপাশে যে জায়গাটা আছে সেই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে যে এমন কোনো জায়গা আছে কিনা যেখানে ছোট বাচ্চারা গিয়ে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমাদেরকে প্রতিটা সময় সচেতন থাকতে হবে, মানুষকে সচেতন রাখতে হবে এবং নিরাপদে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।